আজকের আলোচনা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ১৪.১-এর অনুশীলনীর ৭ নং প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, ত্রিভুজ এবিসি এর কোণ এ এর সমদ্বিখণ্ডক বিসিকে ডি বিন্দুতে ছেদ করে। বিসি এর সমান্তরাল কোনো রেখাংশ এবি ও এসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে বিডি রেশিও ডিসি সমান বিই রেশিও সিএফ। তো এটা আমরা বিশেষ নির্বাচন লিখব। এখন আমরা যেটা করতে পারি, অঙ্কনে কিছু কাজ বাকি আছে, সেটা হচ্ছে যে ত্রিভুজ এবিসির কোণের সমদ্বিখণ্ডক আমরা এখানে এটা এমনভাবে ড্র করছি যেন এই কোণ আর এই কোণটা পরস্পর সমান হয়, একটু গেস করে অনুমান করে। বিসি এর সমান্তরাল কোনো রেখাংশ এবি ও এসিকে যথাক্রমে ই ও এফ বিন্দুতে ছেদ করে, মানে বিসি রেখাংশের সমান্তরাল একটা রেখা আমাদেরকে অঙ্কন করতে হবে। আমরা গেসের উপর নিলাম যেন বিসির সমান্তরাল হয় সেভাবে একটা রেখা অঙ্কন করে নিচ্ছি। আচ্ছা, যেটা এ বিকে ছেদ করবে ই বিন্দুতে আর এসিকে ছেদ করবে এফ বিন্দুতে। আচ্ছা, এখন আমরা ডিরেক্ট প্রমাণে যাব, কারণ এখানে বিশেষ নির্বাচনে এক ধরনের সবই বলা আছে। এখন লিখতে পারি প্রমাণ। এখানে অঙ্কন না লিখলেও সমস্যা নেই, এটা বিশেষ নির্বাচন দেন প্রমাণ। প্রমাণে গিয়ে লিখব, এখানে আমরা এই অঙ্ক সমাধানের ক্ষেত্রে দুটো সূত্র অ্যাপ্লাই করব। নাম্বার একটা হচ্ছে, আমরা জানি ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে, অর্থাৎ উপপাদ্য নাম্বার 28। তাহলে এখন আমরা এই বিষয়টা লিখব। এই যে ইএফ সমান্তরাল হচ্ছে বিসি, তাহলে এই এফ রেখাটা অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। এই বাই হচ্ছে বি, এ বাই হচ্ছে সিএফ। এটি লিখতে পারি আমরা এখন ইএফ সমান্তরাল লিখবো এখানে আমরা বিসি। তার মানে উপপাদ্য নম্বর 28 অ্যাপ্লাই করলে এটা আমরা এক ধরনের সমাধানের কিছু অংশ শেষ করতে পারবো। লিখতে পারি এখন আমরা এই বাই লিখতে পারি এখানে বিই সমান এ এফ বাই লিখতে পারি সিএফ। কিন্তু সাইড নোটে আমরা লিখতে পারি ত্রিভুজের যে কোনো বাহুর সমান্তরাল সরলরেখা অপর বাহু দ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। এই লাইনটা আমরা এখানে লিখে দেবো সাইড নোট।
এটাকে আমরা আবার এভাবে লিখতে পারি, বা এই প্লাস হচ্ছে বি, মানে যোজন করে, এই লাইনটার নাম হচ্ছে যোজন করে, এ এফ প্লাস হচ্ছে সিএফ বাই হচ্ছে সিএফ, এটাকে বলে আমরা যোজন, লবের সাথে হরের যোগ, যোজন করে। বা লেখা যায় এ ই আর যদি বি যোগ করি তাহলে পাওয়া যাবে এ বি, লিখলাম এ বি বাই লিখব বি। একইভাবে এ এফ এবং সি এফটা যদি যোগ করি পাওয়া যাবে এসি, লিখলাম এসি বাই লিখব সিএফ। আবার এটাকে আমরা সাজিয়ে লিখব, সাজিয়ে কি লেখা যায়, আমরা এটা দিক টার্গেট রাখবো বিডি বাই ডিসি, আর নেক্সট হবে বিই বাই হচ্ছে সিএফ। তো এটাকে আমরা টার্গেট রাখলাম, এ বি এ পাশে এসি কে এ পাশে নিয়ে আসবো। তাহলে এখন যেটা হচ্ছে আমাদের এই যে এই পাশে বিই বাই হচ্ছে আমাদের সিএফ, দেখুন বিই বাই সিএফ আছে, বি অনুপাত সিএফ, বি অনুপাত সিএফ, এটাকে নাম্বার দিতে পারি আমরা ইকুয়েশন নাম্বার 1। এবার আমরা আরেকটা ফর্মুলা অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে যে আমরা জানি ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়কে অনুপাতে অন্তর্বিভক্ত করে। আবার বলি, ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে। এর মানে হচ্ছে যে বিডি is to হচ্ছে DC equal to AB by হচ্ছে এসি, অর্থাৎ উপপাদ্য নাম্বার 30। তো এটাকে লিখতে পারি, আবার কি লিখবো এখন আমরা, বিডি is to লেখা যাবে ডিসি সমান লেখা যাবে এবি বাই, সরি যেহেতু is to লিখছি, এবি বাই এসি। আবার এটাকে এভাবে লেখা যায় বিডি বাই ডিসি, আমি মিস্টেক লাইনটা লিখছি, আপনি এভাবে লিখবেন তার শর্টকাট হবে BD by DC AB by AC. আবার একটু বলি, আমরা জানি ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে, বিপরীত বাহু হচ্ছে বিসি, বিপরীত বাহুকে উক্ত কোণ সংলগ্ন বাহুদ্বয়ের অনুপাতে অন্তর্বিভক্ত করে, অর্থাৎ উক্ত কোণ সংলগ্ন হচ্ছে এবি আর এসি, আর বিপরীত বাহু মানে হচ্ছে বিডি আর ডিসি। সেটা লিখলাম এটাকে এখানে আমরা, বা লিখতে পারি এখন আমরা বা কি লিখতে পারি? সমীকরণ নম্বর 1-এ লক্ষ্য করা যায় এবি বাই এসি মানে লেখা যায় বি বাই সিএফ, এই লাইনটা আমরা লিখব BD by DC, R AB by AC মানে লেখা যায় বিই বাই হচ্ছে সিএফ। সমীকরণ নম্বর 1 নং হতে পাই, 1 নং হতে পাই। ওকে, অতএব লেখা যায় বিডি is to হচ্ছে ডিসি সমান বিই is to হচ্ছে সিএফ। তো এটা আমাদের প্রমাণ ছিল, প্রমাণ করতে BD is to DC B equal BE ratio CF। তো আমরা এটা প্রুফ করে ফেলছি, লেখা যেতে পারে প্রুফ। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।